আজকে একটা রিক্রিয়েট শাড়ির ভিডিও আপনাদের সাথে শেয়ার করবো। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের এই সুন্দর শাড়িটা আমি রিক্রিয়েট করে দেখাবো। জানি হুবহু হয় নাই, তো এটা আমি ইনস্টাগ্রাম স্টল করতে করতে এই শাড়িটা আমার অনেক ভালো লাগে। তো আমার কাছে যেহেতু কালো কালার একটা শাড়ি ছিল, তাই ভাবলাম যে আমি এটাকে একটু রিক্রিয়েট করি। সবাই তো রিক্রিয়েট করে। আর এই ভিডিওটা আমি আর একটু সুন্দর করতে চেয়েছিলাম, এটাতে আরও কিছু অ্যাড করব, বাট আমার ফোনটা টোটালি এখন নষ্ট হয়ে গেছে। যেহেতু আমার ফোনের অবস্থা বারোটা, তাই ভাবলাম যে খুব তাড়াতাড়ি আপনাদের সাথে এটা শেয়ার করি। আমি সকাল দশটার থেকে এটা শুরু করছি আজকে, আর আজকে এটা আপলোড করব। তো এই শাড়ির কাজটা আমি আরও আগেই ধরছিলাম। তো এই দেখেন, এটার জন্য যা যা লাগবে, এখানে আমি দুই ব্যাগ টুকরা কাপড় নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো টুকরা কাপড় এখানে ব্যবহার করতে পারেন, এখানে কোনো বাধা নাই। তো এটা আমি অনেক দিন আগে শুরু করছিলাম, বাট কমপ্লিট করতে পারিনি অন্য অন্য কাজ থাকার কারণে। তো ভাবছিলাম যে এটা পনেরোই আগস্ট উপলক্ষে আমি এটা বানাবো, তো তা আর হলো না, তার আগে এটা আমি করতেছি যেহেতু ফোনের অবস্থা খারাপ। তো এখানে দেখেন আমি অনেকগুলো টুকরা কাপড় নিয়ে নিয়েছি, এগুলো আমি অনেক দিন যাবত জমাচ্ছিলাম, একটা পাপোশ বানাবো, বাট আমার এই শাড়িটা ভালো লাগে তাই এটার জন্য চলে আসি। তো আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর আজকের ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, কারণ এই ভিডিওটা আমি অনেক কষ্ট করে করতেছি আর এটা করতে আমার অনেক কষ্ট হয়েছে, যেহেতু এটা আমি আরও অনেক আগে শুরু করছি। আপনারা আমার হাতের মেহেদি দেখলে বুঝতে পারবেন এখন আমার হাতে মোটো মেহেদি নাই। তো আমি এখানে কালারিং মানে হচ্ছে কালারগুলো আলাদা করে নিয়েছিলাম, প্রিন্টেরগুলো আর হচ্ছে আপনার এক কালারেরগুলো। তো আমি এখানে একটা ড্রয়িং করে দেখাচ্ছি যে আমি কিভাবে শাড়িটাকে করব। আমি শুধু হচ্ছে আঁচলের পোর্শনটা কাজ করব, এটাকে আমি গর্জিয়াস রাখবো। তো যারা লম্বা তারা আঁচলের লেন্থ বেশি রাখতে পারেন, যারা শর্ট তারা কম রাখতে পারেন। যেহেতু আমি শর্ট তো আমি মিডিয়াম রাখতেছি। আর এখানে হচ্ছে মেজারমেন্ট করে নেবেন, যেহেতু আড়াই হাত পান্না পঁয়তাল্লিশ ইঞ্চি থাকে, তো আপনারা পাঁচ ইঞ্চি পরিমাণে যদি নেন তাহলে এটা মোটামুটি ভালো হয়। তো আমি এখানে পাঁচ ইঞ্চি পরিমাণে ঘর করে নিছিলাম, ওইভাবে আমি করব। তারপর সাইডে আমি হচ্ছে কোনা করে একটু আবারও হচ্ছে কাপড় বসাবো। তো আমি কিভাবে করব জাস্ট ওইটার আগে একটু ড্রয়িং করে নিচ্ছি। এটা হচ্ছে আমার কাজের সুবিধার্থে আমি করে নিচ্ছি, আপনারা আপনাদের কাজের সুবিধার্থে করে নিতে পারেন। তো আমি জানি যে আমার শাড়ির ভিডিওটা তেমন একটা সুন্দর হয় নাই, তারপর আমি চেষ্টা করছি শাড়িটা খুব সুন্দর করতে। আর আজকে কাউকেই পাই নাই যে একটু ভিডিও করে দিবে। আর যেহেতু আমার নিজের কাজ আমি নিজে একাই করি, মাঝে মাঝে একটা দুইটা ছবি আমার বোনরা তুলে দেয়, বাট আজকে কেউ ছিল না। আর আমি শাড়ি পরতেও পারি না, কোনো মতো শাড়িটা পেঁচায় তারপর হচ্ছে ছবি তুলছি, আপনাদের সাথে শেয়ার করব বিধায়।
তো এখানে আমি হচ্ছে নিচে এবং উপরে হচ্ছে একটু অ্যাঙ্গেল করে হচ্ছে কাপড় বসাবো, তো সেটা আমি একটু এঁকে নিচ্ছি। তো উপরে আর আমার দেওয়া হয় না, যেহেতু সময় ছিল না, তো আমি শুধু নিচেই দিয়েছিলাম পরবর্তীতে। তো এখানে একটা মোটা কাপড় কাগজ আমি কেটে নিচ্ছি পাঁচ ইঞ্চি পরিমাণে। তো পাঁচ ইঞ্চি পরিমাণে কেটে নিলে ভালো হয়, তার কারণ হচ্ছে একটাই, তো পরে আপনার এটা অনেক সুবিধা হবে। চারপাশে পাঁচ ইঞ্চি পরিমাণে আমি কেটে নিব, আপনারা আপনাদের পছন্দ মতো করে নিতে পারেন, ছোট বড়। তো আমি এখানে এই একইভাবে সম্পূর্ণ কাপড়গুলো কেটে নিব। দশ পিস দশ পিস করে প্রত্যেকটা কাপড় কাটার পর আমি ভান্ডেল করে নিব এগারোটা। তো এখানে আমার এগারোটার বেশি ভান্ডেল ছিল, কারণ জানি না যদি কম বেশি হয়। তো এখানে আমি হচ্ছে এক কালার এবং প্রিন্টের মিক্সড করে নিয়েছি। আপনাদের কাছে যদি আরও বেশি পরিমাণে কাপড় থাকে আপনারা নিতে পারেন। অবশ্যই কাপড় চুজ করবেন যাতে কাপড়গুলো রং না ওঠে পরবর্তীতে। তো আমি এমন কাপড় চুজ করছি যেগুলো যাতে রং না ওঠে। তো আমি এখানে একটার সাথে একটা জয়েন দিয়ে নিব। আপনারা অবশ্য জয়েনিংয়ের কাজটা খুব ভালো পারবেন, এটা হচ্ছে চোখে দেখা একটা জিনিস। আর আমরা এখন সবাই যে কোনো জিনিস একবার দেখলে হচ্ছে খুব ভালোভাবে করে নিতে পারি। তো এখানে আমি হচ্ছে দুইটা প্রিন্টের কাপড় এবং একটা এক কালারের কাপড়, এইভাবে একটা একটা করে আমি সবগুলো কাপড় জয়েনিং দিয়ে নিব। প্রথমে এইভাবে করে নিতে হবে, পরে এগুলোর সাথে আবার সবগুলো জোড়া দিতে হবে। তো এখানে কোনো ই নাই যে কোনটার পরে কোনটা দিব, আপনারা আপনাদের পছন্দ মতো কাপড় এখানে ব্যবহার করবেন। তো আমি এখানে আমার পছন্দ মতোই করতেছিলাম, আর আমার কাছে যে কাপড় ছিল আমি ওগুলাই ব্যবহার করতেছি, এখানে অন্য কোনো আর কাপড় ব্যবহার করা হয় নাই। তো এই দেখেন আমার সবগুলো কাপড় কেটে নেওয়া হয়েছে। পরবর্তীতে আপনারা একটু ভালোভাবে সাইডগুলো কেটে নেবেন, অনেক সময় কোনা বেরিয়ে থাকে। তো আমি এখানে পরবর্তীতে এগুলো সব স্কেল দিয়ে ভালোভাবে সাইড কেটে নিয়েছি। এখন দেখেন সবগুলো কাপড় আমি একসাথে জোড়া দিয়ে নিচ্ছি। এটা শুধু আমি হচ্ছে আঁচলের জন্যই করব। আর আমি এখানে আপনারা চাইলে এই আঁচলটা শাড়ির থেকে যতটুকু পরিমাণে বানাবেন অতটুকু কেটে নিতে পারেন, এক কালারের শাড়ি কিনে এনে। বাট আমি এই শাড়িটা পরবর্তীতে আবার অন্য একটা কাজে ব্যবহার করব, যার কারণে আমি এটার কাপড়টা কাটি নাই, জাস্ট কাপড়ের উপরে আঁচলটা বসিয়ে দিই। তারপর সুন্দরভাবে আয়রন করে নিয়েছিলাম। এখন আমি হচ্ছে এগুলো দুই ইঞ্চি থেকে একটু বেশি হবে অ্যাঙ্গেল করে দেখেন একটার সাথে একটা জোড়া দিয়ে নিচ্ছি। এগুলো হচ্ছে আমি এখন পুরাটা বর্ডারে দিয়ে দিব, একদম সম্পূর্ণটা দেখতে থাকেন। তো আমি এখানে একা একাই এক হাত দিয়ে ভিডিও করতেছিলাম, পরে আমার আম্মু এসে বললো যে দে আমি করি, তুই ভিডিও কর। পরবর্তীতে আমার আম্মু এসে আমাকে একটু হেল্প করে। উনি জাস্ট আমি যতটুকু ভিডিও করি ওই সময়টুকু আম্মু হেল্প করে দেয়, বাকিটা আমিই করি। তো এখানে যা হচ্ছে আপনার একটা সাইড আম্মু একটু করে দেয়, আমি হচ্ছে আট নয়টা মানে সেলাই করে দিয়েছিলাম আম্মুরে। পরবর্তীতে এই দেখেন আমি করে নিয়েছি এবং হচ্ছে কালো কালারের কাপড় আমি দুই ইঞ্চি পরিমাণে চড়া করে কেটে নিয়েছি, কারণ আমি পুরাটা কালো কালারের বর্ডার দিব সম্পূর্ণ। এই দেখেন, তো এক সাইডে আমি বর্ডার দিয়েছিলাম, পরবর্তী সাইডে আম্মুকে বললাম যে তুমি একটু সেলাই করো, আমি আবার একটু ভিডিও করি, নাহলে আমার যারা ফ্রেন্ডস তারা বুঝতে পারবে না। তো প্লিজ আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকের ভিডিওটা আমি অনেক কষ্ট করে করেছি আর অনেক বেশি বকবক করতেছি। আমি আসলে ভালোভাবে এডিটিং করতে পারি না, ভালো ক্যামেরাম্যান নাই, যেহেতু নিজের কাজ নিজে করি, তো জানি না কতটা ভালো হয়েছে, আপনারা অবশ্যই জানাবেন আর অবশ্যই অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করে দিবেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। এই দেখেন আমার শাড়ির ফাইনাল লুক কেমন হলো অবশ্যই জানাবেন কিন্তু। মাশাআল্লাহ দিলে অনেক সুন্দর হয়েছে শাড়িটা।